দেখছি এখন আশ্চর্যজনক চাষ হচ্ছে যে, হ্যাঁ, যে এটা।
বর্ষার মরশুম শেষে এখন রাজ্যের অধিকাংশ মাঠে চাষিরা ধান পুঁতছেন। যে সকল ধান ধীরে ধীরে বড় হতে শুরু করায় গোটা মাঠ সবুজে ভরে গিয়েছে। তবে এই সবুজ মাঠের মাঝেই হঠাৎ দেখা গেল ৮ কাঠা জমি কালো হয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কেউ ধান চাষ করেছিলেন আর সেই ধান যেন পুড়ে গিয়েছে। রাস্তা দিয়ে যারাই পারাপার করছেন তারাই এই বিষয়টি দেখার জন্য একবার অন্তত পক্ষে থমকে দাঁড়াচ্ছেন। সবাই অবাক, এমনটা হলো কিভাবে? আসলে যে জমির কথা বলা হচ্ছে সেই জমির ধান নষ্ট অথবা পুড়ে যায়নি। এটিও একটি ধান এবং এই ধান উন্নত মানের ধান, যে ধানের নাম ব্ল্যাক রাইস। কেউ কেউ আবার বলে থাকেন সুগার ফ্রি রাইস। এই ধানের অনেক উপকারিতা যেমন রয়েছে, ঠিক সেই রকমই দাম অনেক, আবার চাষের খরচ অনেক কম। বীরভূমের লাভপুর ব্লকের কাদিরপুর গ্রামের বাসিন্দা উত্তম পাত্র পরীক্ষামূলকভাবে তার ৮ কাঠা জমিতে এই উন্নত মানের প্রজাতির ধান চাষ করেছেন, যে চালের রং কালচে বেগুনি। লাভপুর ও বোলপুর রাস্তার ঠিক ধারে এই ধান চাষ করা হয়েছে। উন্নত প্রযুক্তির এই ধানকে কেউ কালো ধান বা চাখাও ধানও বলছেন। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ভিটামিন ও খনিজ রয়েছে বলে দাবি করা হচ্ছে। পাশাপাশি দাবি করা হচ্ছে এই ধান ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের প্রতিরোধ করা সম্ভব। ধানের ব্যবহার সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে এই ধরনের ধান থেকে উৎপাদিত হওয়া চাল দিয়ে পায়েস, কেক, হেলথ ফুড এবং আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয়। এখন দামের দিকে যদি নজর রাখা যায় তাহলে জানা যাবে অন্যান্য সাধারণ চালের তুলনায় দাম অনেক বেশি। ব্ল্যাক রাইস স্থান বিশেষে 200 টাকা থেকে 500 টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হয়।
এইটা উন্নত মানের ধান, আমি বাইরে থেকে বিচুড়ে দিয়েছি। আচ্ছা, আর ফলন খুব বেশি, বড় শীষ হয়, খরচা কম, চাপান জোড়া কম লাগে এবং চাপান অল্প দিয়েই রোয়ানো আছে, এক কাঠি করে দিয়ে রোয়ানো আছে এবং বিয়েনটা প্রচুর, আর ধানটা ফলন বেশি।
যা যা দেখছে সব অবাক হয়ে যাচ্ছে।
ধানটার নাম হচ্ছে সুগার ফ্রি।
আর মানে চাষের কি অন্য কোনো নিয়ম রয়েছে না যে অন্য?
যেমন মানে এই ধান পোতা হয় সেরকমই পোতা হয়েছে। আর ধানটা খুব মানে বিয়েন ভালো আর উন্নত মানে, দেখা যাক এবছরে কি হয়।
প্রথম করলেন?
প্রথম করলাম।
যাই দেখছে কিন্তু অবাক হয়ে যাচ্ছে, কিরকম পাতা মনে হয় প্রথম দেখে মনে হয় ধান।
হ্যাঁ, আপনাদের।